ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছের পুকুরটা কিভাবে প্রস্তুত করবেন এবং হাইব্রিড মাগুর মাছের প্রধান খাবার কি কি এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র 3 মাসে কিভাবে প্রতিটি মাছ 1 কেজি 200 থেকে 300 গ্রাম করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা 2 ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু 1 কেজিতে হবে 600 পিস, 600 পিসে 1 কেজি হবে। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের কালার কিন্তু চকলেট কালার। ভিউয়ার্স, এখন আমি আপনাদের মাঝে কথা বলবো ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছটা কিভাবে পুকুরে চাষ করবেন। প্রথমে আপনারা পুকুরটা সুন্দর করে শুকিয়ে নেবেন। শুকিয়ে কিন্তু পুকুরের যে ময়লা আবর্জনাগুলি থাকবে এইগুলি কিন্তু পুকুর থেকে তুলে ফেলবেন। তুলে কিন্তু প্রতি শতাংশে কিন্তু 1 কেজি হারে চুন দিবেন, 150 গ্রাম টিএসপি সার, 300 থেকে 400 গ্রাম সরিষা খোলটা গুঁড়া করে সারাটা পুকুরে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। তার 1 ঘন্টা পরে আপনি পুকুরে পানি ঢুকিয়ে পরে আপনি এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছকে আপনি সর্বোচ্চ 10 থেকে 15 দিন ফিড যে খাবারগুলি আছে, সরিষা খোলের দানা খাবারটা, ওই খাবারটা আপনি সর্বোচ্চ 15 দিন খাওয়াইতে পারবেন। আর 15 দিন পরে আপনি খাওয়াইতে পারবেন যে পুকুরের যে শামুক অথবা সেনুইগুলি আছে ওইগুলি আপনি যে ভাঙ্গিয়েও দিতে পারবেন। আর এর পাশাপাশি খাওয়াইতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার এবং মুরগির যে নাড়ি বুড়ি আছে ওই খাবারটাও কিন্তু আপনি হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র 3 মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন হবে কিন্তু 1 কেজি 300 থেকে 400 গ্রাম হবে কিন্তু। দেখেন বিয়স, আপনারা যারা উন্নত মানের চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন বিয়স।